আপনারা শুনছেন ভূত ডট কম। আজকের গল্পটা হলো মৃত মানুষের মাংস খাওয়া। মৃত মানুষের হাত থেকে এক ফালি মাংস কেটে খুব গোপনে আমার বাড়ির দিকে রওনা দিলাম। আমার কাছে এইটা অস্বাভাবিক কিছু না, বা খুব যে ভয় লাগছে এমন কিছুও না। কারণ গত পাঁচ থেকে সাত মাসে আমাদের এলাকার কবরস্থানে যতগুলো লাশ দাফন হয়েছে, প্রত্যেকটা লাশের ডান হাতের মাংস এভাবে কেটে আমি নিয়ে গেছি। প্রথম দিন যে এত ভয় লাগছিল বলে বোঝানো যাবে না। তবে আমার যে কিছু হবে না এইটা আমি জানতাম, কারণ আমার সাথে আছে অলৌকিক একটা শক্তি। আমি চাইলে এই কবরস্থানকে শ্মশান বানিয়ে দিতে পারি, আবার আমার মন চাইলে এই কবরস্থানকে পৃথিবীর সকল অলৌকিক শক্তির মিলনক্ষেত্র বানিয়ে দিতে পারি। তাহলে বুঝুন আমি কত শক্তিধর। এখন রাত প্রায় তিনটা। এই সময় একা রাস্তা দিয়ে হাঁটছি। আকাশে চাঁদ নেই, মেঘের আড়ালে লুকিয়ে আছে। কেন জানি না আমার এখন অন্ধকার খুব ভালো লাগে। আগে এই অন্ধকার খুব ভয় লাগতো, আমি একটু ভীতু টাইপের ছিলাম। কিন্তু এখন আমার মনে হয় আমার থেকেও বেশি সাহসী আর কেউ নেই। একটু একটু করে আমার বাসার সামনে চলে আসলাম। ঘরের ভেতরে ঢুকে খুব সাবধানে দরজা আটকিয়ে আমার রুমে গেলাম। রুমের দরজা খুলতেই এক দৌড়ে আমার বউ আমার সামনে হাজির। আমার হাত থেকে মাংসের টুকরোটা নিল, যেন পৃথিবীর সব থেকে ভালো খাবার তার হাতে। অন্য কোথাও মনোযোগ নেই তার, শুধু তার হাতে থাকা একজন মানুষের মাংসের অবশিষ্ট অংশ নিয়ে ব্যস্ত। তার খাওয়া প্রায় শেষ, তখনই সে আমার দিকে তাকিয়ে তার রক্ত মাখা মুখে একটা খুব সুন্দর হাসি দিয়ে অবশিষ্ট মাংসের অংশটুকু আমার দিকে এগিয়ে দিল। এগিয়ে দিয়ে কোকিল কণ্ঠে একটা স্বরে বলল, তুমিও একটু খাও, দেখো তোমার খুব ভালো লাগবে, অনেক মজা এই খাবার। আমিও ওর দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে আমার দুই হাত দিয়ে খুব আলতো করে ওর গালে স্পর্শ করলাম। গালে হাত দিয়ে বললাম, তুমি খাও, জানি না আবার কবে এনে দিতে পারবো, তাই তুমি তৃপ্তি করে খাও। আমার কথায় ওর চোখ দুইটা কেমন জানি জ্বলে উঠল, যেন প্রচুর ভালোবাসায় ভরা দুটি চোখ। এত ভালোবাসার মধ্যেও একটু অভিমান লুকিয়ে আছে। অভিমানী মুখ নিয়ে খুব সাবধানে এক টুকরো মাংস সে একটা ধারালো ছুরি দিয়ে কাটল।
তারপর ও নিজেই ওর হাত দিয়ে আমার মুখের সামনে তুলে ধরল। আমি প্রথমে খেতে চাইনি, তবে না খেয়ে পারলাম না। মীরা যে এত মিষ্টি করে ভালোবাসা নিয়ে খেতে বলল, না খেয়ে কোনো উপায় ছিল না। ওই এক টুকরো মাংস মুখে যেতেই আমি অবাক হয়ে গেলাম। এত সুস্বাদু খাবারও পৃথিবীতে ছিল। আমি কি সত্যি মানুষের মাংস খাচ্ছি, নাকি কোনো অমৃত খাচ্ছি আমি নিজে বুঝতে পারছি না। খুব তৃপ্তি নিয়ে এক টুকরো মাংস খাওয়ার পর আমি মীরার দিকে দেখলাম। দেখলাম ও এখনো খাচ্ছে। অনেক মায়াবী লাগছে দেখতে। ওর এই মায়াবী চেহারা যতবার দেখি ততবারই ওর প্রেমে পড়ে যায়। কিন্তু মাঝে মধ্যে ওর খাওয়ার মধ্যে ওর মাথার চুল খুব বিরক্ত করছে, বারবার চুল সরিয়ে দিচ্ছে। কিন্তু চুলগুলো খুব বেহা, প্রতিবারই ওর সামনে চলে আসছে। কিন্তু ব্যাপার না, ওকে যা সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। মীরার মাংস খাওয়া শেষে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। তারপর আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, ধন্যবাদ এত সুন্দর একটা খাবার উপহার দেওয়ার জন্য। এইটা বলেই মীরা আমার মুখে লেগে থাকা রক্তটুকু মুছে দিল। আমিও একটা হাসি দিয়ে বললাম, ভালোবাসি। আমার মুখে ভালোবাসি কথাটা শুনে আমার নাকে হাত দিল। নাকে হাত দিয়ে একটু টান দিল আর একটা মিষ্টি হাসি দিয়ে বলল, পাগল একটা। তুমি বিছানায় বসো, আমি মুখ ধুয়ে আসছি। আমি ওকে যেতে বলে বিছানায় বসলাম। বসে মীরার কথা ভাবছি। মেয়েটা কি অদ্ভুত, যতবার ওর দিকে তাকাই ততবারই মুগ্ধ হই। আসলেই কোনো এক জাদু আছে ওর মধ্যে। আমার সকল শক্তির উৎস এই মীরা। আমার শরীরের প্রতি ফোঁটা রক্তে মিশে আছে মীরার দেওয়া শক্তি। জানি না কতদিন এই শক্তি বহন করতে পারবো, তবে এই শক্তি যতদিনই থাক কারো ক্ষতি করব না। মীরার সাথে আমার সম্পর্ক শুরু একটা অদ্ভুত মাধ্যমে। অবিশ্বাস্য হলেও সত্যি। এইভাবে যে মীরাকে পাবো, আমার বউ বানাবো, তার সব আবদার পুরো করতে পারবো, আমি কোনোদিন ভাবতেই পারিনি। আমি মীরাকে অলৌকিকভাবে পেয়েছিলাম। আমি তখন একটা বেসরকারি কোম্পানিতে চাকুরি করি। বেশ মোটা অঙ্কের একটা স্যালারি পাই। সেই সময় সারাদিন কাজ করতাম আর রাতে প্রায় বারোটা পর্যন্ত গল্পের বই পড়তাম। একদিন অফিস থেকে ফেরার সময় দেখলাম আমার বাসার একদম সামনে একজন লোক কিছু বই নিয়ে দাঁড়িয়ে আছে। আজ রাতে পড়ার মতো কোনো বই ছিল না, তাই আমিও আর কিছু না ভেবে লোকটির কাছে এগিয়ে গেলাম।
লোকটি দেখতে একদম অন্য রকম মানুষ। মুখে বড় বড় দাড়ি, মাথায় জট পাকানো বড় বড় চুল। শুধু দেখতে বললে ভুল হবে, তিনি আসলেই একজন বনমানুষ বলে আমার মনে হয়। লোকটির সামনে আসতেই তার হাতে থাকা একটা বেশ মোটা বই আমার হাতে দিল। আমি জিজ্ঞেস করলাম, এই বইটির দাম কত? তিনি কোনো কথা না বলে তার বাম হাতের দুইটা আঙ্গুল উঁচু করলেন। আমি ভাবলাম লোকটা হয়তো বোবা, তাই কথা বলতে পারছে না, আর এত মোটা একটা বইয়ের মূল্য মাত্র দুইশত টাকা চাচ্ছে, তাই একটু অবাক হলাম। মানিব্যাগ থেকে একটা পাঁচশত টাকার নোট বের করে লোকটার হাতে দিলাম। ভাবলাম লোকটার একটু উপকার হোক। কিন্তু অবাক করা ব্যাপার, লোকটি পাঁচশত টাকার নোটটি এপিঠ ওপিঠ ঘুরিয়ে দেখে আমার কাছে ফিরিয়ে দিল। ফিরিয়ে দিয়ে আবার তার দুই আঙ্গুল উপরে উঠিয়ে বিরক্তিকর একটা শুকনো হাসি দিল। ওনার হাসি দেখে বুঝলাম উনি বিরক্ত বোধ করছেন, তাই পাঁচশত টাকার নোটটি মানিব্যাগে ঢুকিয়ে দুইটা একশত টাকার দুটি নোট বের করে ওনার হাতে দিলাম। এইবার উনি সত্যি তার মুখে অনেক বিরক্তির একটা ভাব এনে আমার হতে একশত টাকার নোট দুটি ফিরিয়ে দিল। তারপর তার কাঁধের ব্যাগের ভেতর থেকে কিছু একটা বের করল। প্রথমে আমি চিনতে পারিনি, তবে খুব ভালো করে দেখার পর চিনলাম। তার হাতে ছিল এক টাকার দুটি নোট। খুব অবাক হলাম, এত মোটা বইয়ের দাম শুধুমাত্র দুই টাকা। বে আমার বাসায় এক টাকার নোট আছে। তাই ওনার হাতে বইটি দিয়ে একটু অপেক্ষা করতে বললাম। উনি একটা মিষ্টি হাসি দিলেন। তারপর আমার বাসায় থেকে খুঁজে খুব কষ্টে এক টাকার দুইটি নোট নিয়ে আসলাম। এসে দেখলাম উনি দাঁড়িয়ে ঘুমিয়ে গেছেন। তাই ওনার কাঁধে হাত দিলাম। কাঁধে হাত দিতেই অবাক হয়ে গেলাম। আসলে এমন মানুষ কি সত্যি পৃথিবীতে হয়? ওনার শরীর একদম ঠান্ডা, আর শরীরে মাংস নেই বললেই চলে। ওনার গায়ে হাত দিতেই উনি চমকে উঠলেন। চমকে উঠেই আমার থেকে একটু দূরে সরে গেলেন। তারপর রাগী চোখ নিয়ে আমার দিকে তার হাত বাড়িয়ে দিলেন। আমিও ওনার হাতে টাকাটা দিয়ে বইটি নিলাম। উনি একটা হাসি দিয়ে আমাকে চলে যেতে বললেন। আমি পিছে ঘুরে চলে যাচ্ছি, তখনই অদ্ভুত একটা চিকন গলা শুনলাম। আমাকে কেউ একজন দাঁড়াতে বললেন। পিছে তাকিয়ে দেখি সেই লোকটি হাসছে। আমি খুব অবাক হয়ে একটু সামনে এগিয়ে গেলাম। তখন তিনি বললেন, আলভি সাবধান, ভুল কিছু করিস না, তুই তো আমাদের একমাত্র ভরসা। এইটা বলেই উনি পিছে ঘুরে হাঁটতে লাগলেন। আমিও ওনার পিছু নিলাম আর ওনাকে দাঁড়াতে বলছি, কিন্তু কে শোনে কার কথা।
হোনহা নিয়ে উনি একটা গলির ভেতর ঢুকে পড়লেন। তারপর আর লোকটিকে খুঁজে পাইনি, তাই সোজা আমার বাসায় চলে আসলাম। বাসায় আসার পথে বইটির কভার পৃষ্ঠা খুব ভালো করে দেখলাম। বাংলায় কী সব চিং ফিং লেখা, তাও আবার বানান ভুল। কিছুই বুঝলাম না, তবে বইটি আয়তনের থেকে একটু বেশি ভারী। আমার রুমে এসে ফ্রেশ হয়ে বইটি নিয়ে বসলাম। বইটি পড়ার জন্য উত্তেজনা আর ধরে রাখতে পারলাম না, তাই আজ রাতে খাওয়া বাদ। বইটির কভার পৃষ্ঠা উল্টাতেই দেখলাম আমার ছবি। খুব অবাক হলাম, আমার ছবি এইখানে কেন? আবার খুব সুন্দর করে নিচে আমার নাম লেখা আলভি। তারপরের পৃষ্ঠায় আছে সূচিপত্র, প্রায় কয়েক হাজার পৃষ্ঠাকে কেন্দ্র করে এই সূচিপত্র। সূচিপত্র শেষ করতে কারেন্ট চলে গেল। খুব বিরক্তি নিয়ে মোবাইলের আলো দিয়ে একটা মোমবাতি খুঁজে বের করলাম। মোমবাতির আলোতে লেখাগুলো ঝোঁক ঝোঁক করছে। একটু পরেই দেখলাম মোমবাতি অস্বাভাবিকভাবে জ্বলছে, মনে হচ্ছে একটা আগুনের গোলা। তারপরেই বুঝতে পারলাম আমার হাতের বইটি অনেক গরম হয়ে উঠছে। একটু পরেই বই থেকে অনেক ধোঁয়া বের হয়ে আমার রুম একদম ভর্তি হয়ে গেল। কিছুই দেখা যাচ্ছে না। তবে অবাক করা ব্যাপার, এত ধোঁয়ার মধ্যেও আমার একটুও কাশি হচ্ছে না। বেশ কিছুক্ষণ পর ধোঁয়া কমছে। তখন যা দেখলাম তা দেখার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। দেখলাম ফ্লোরে একটা মেয়ে শুয়ে আছে। তবে মেয়েটা একদম উলঙ্গ। মেয়েটির শরীরে কোনো কাপড় নেই, তবে তাকে দেখতে একদম পরী। মেয়েটিকে দেখে যে কোনো পুরুষ পাগল হয়ে যাবে, যে কেউ যে কোনো কিছু করতে প্রস্তুত থাকবে। আসলেই মেয়েটি দেখতে একটা পরীর মতোই, শুধুমাত্র একজোড়া ডানার অভাব। এইটাই যে মীরা হবে কে জানত? এমন করে মানুষের মাংস খাবে কে জানে? কে জানে এমন ভয়ঙ্কর হবে মীরা।